কি করছো তুমি?
জুস আনতে বলছি।
জাদু করে জুস আনবে?
হ্যাঁ।
দেখি বাটিতে কি আছে, দেখাও আগে।
কিছু নাই।
কিছু নেই? তা তুমি জাদু করে জুস আনতে পারবে?
হ্যাঁ।
আনো তাহলে দেখি।
জাদু বুচ্ছু।
দেখি দেখি। ওরে মা, তাই তো দেখছি, তাই তো দেখছি, প্রাণ ম্যাঙ্গো জুস।
হ্যাঁ, আমি খাবো।
আমাদের কাছে অনেক খালি বাটি, খালি বাসন আছে, সবগুলো খালি বাটি আর বাসন দিয়ে তুমি প্রতিদিন একটি করে জুস বানাবে, ঠিক আছে?
হ্যাঁ।
আম্মু আর তুমি খাবো। এই গরমে জুস খেতে তো আমার ভীষণ ভালো লাগে।
হ্যাঁ।
জিসান, এই দেখো তোমার জন্য আমি কি এনেছি। তোমার জন্য আমি প্রাণ ম্যাঙ্গো ফ্রুট ড্রিঙ্ক নিয়ে এসেছি। তোমার পছন্দ তো?
না।
এটা তুমি নিতে চাও?
না।
নেবে না?
না।
কেন?
না।
এই গরমে তো জুস খেতে অনেক ভালো লাগে। নিয়ে নাও। দিব না? আচ্ছা দিব, দিব, ঠিক আছে দিব। আগে বলতে হবে। আচ্ছা আচ্ছা দিব, আগে বলতে হবে এটা কি গাছ। যদি বলতে পারো তাহলেই তোমাকে এটা দিয়ে দিব। কি গাছ বলো? এ মা, দাঁড়া দাঁড়া। স্যার, ওইটা কি গাছ বলো তো?
এটা ফুল গাছ। এটা ফুল গাছ।
কি গাছ?
ফুল গাছ।
ফুল গাছ?
হ্যাঁ।
দেখি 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 দেখি। এ মা, তাই তো দেখছি কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। তুমি ফুল ছিঁড়েছো?
হ্যাঁ।
দেখি।
এই যে।
ফুল ছিঁড়তে হয় না, ফুল গাছেই সুন্দর।
না।
আর কখনো ছিঁড়বে না।
ছিঁড়বো।
ছিঁড়তে হয় না।
ছিঁড়বো, সত্যি।
পচা ছেলেরা ছিঁড়ে। তুমি কি ভালো ছেলে?
না।
তাহলে তুমি কি ছেলে? পচা ছেলে?
হ্যাঁ।
তুমি কি ছেলে?
পচা ছেলে।